মা একজন মেয়ের কাছে সবথেকে বড় বন্ধু হয়, কিন্তু এই মা যদি পাল্টি খান তাহলে পরিস্থিতি কতটা ভয়ঙ্কর হতে পারে তাই এই video দেখলে জানতে পারবেন। মেয়ের স্নানের video লুকিয়ে রেকর্ড করে প্রেমিকের কাছে পাঠিয়ে দিলেন এই গুণধর মা। শুনে অবাক হলেন তো? যেখানে মেয়ের সম্ভ্রম রক্ষা করার জন্য মায়েরা, শুধু মেয়ে কেন, সন্তানের সম্মান, সন্তানের সুরক্ষার জন্য মায়েরা যে কোনো পর্যায়ে যেতে পারে, ক্ষিপ্র হয়ে উঠতে পারে অতি শান্ত একজন মহিলা থেকে। কিন্তু সেই মাই কিনা তার মেয়ের সঙ্গে এরকম প্রতারণা করলেন। এই মা নিজের মেয়ের স্নানের video এবং জামা পাল্টানোর video নিজের প্রেমিককে দিলেন। ওই মহিলার বয়স 36 আর তার প্রেমিকের বয়স 24। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে Police। Police জানিয়েছে, ওই মহিলা নিজের মেয়ের স্নানের দৃশ্য লুকিয়ে রেকর্ড করেন, তারপর নিজের প্রেমিককে সেই video পাঠিয়ে দেন, আর প্রেমিকের সাহায্যে সেই video সোশ্যাল মিডিয়ায় কালো দুনিয়ায় ছড়িয়ে পড়তে থাকে। Police জানিয়েছে, নিজের বিবাহ বহির্ভূত সম্পর্ক আড়াল করতেই এই কীর্তি করেছে ওই গুণধর মা। Police জানায়, আর্থিকভাবে একেবারে নিম্নবিত্ত পরিবারটি। ওই মহিলা এবং তার স্বামী দুজনেই ঠিকার কাজ করেন, আর মহিলার প্রেমিক দিনমজুর। ওই মহিলার মেয়ে মায়ের এই নোংরা সম্পর্কের কথা জানতে পারে, আর যে বাড়িতে তারা ভাড়া থাকতো তার মালিকও বিষয়টি তারা মালিককে জানায়। মা বুঝে যান যে তার নোংরামি মেয়ে ধরে ফেলেছে, আর তারপর ছক কষে মেয়ের স্নানের video রেকর্ড করে তা প্রেমিকের সঙ্গে Viral করে দেয় নিজেকে শুধু বাঁচাতে। পরে সেটি Viral হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। হঠাৎ একদিন মেয়েটিকে তার এক আত্মীয়া ফোন করে জানান তার কাছে কিশোরীর স্নানের এবং পোশাক পাল্টানোর video কোনোভাবে এসেছে। সেই video দেখেই মেয়েটি বুঝতে পারে এই video তার মা ছাড়া আর কারোর পক্ষে করা সম্ভব নয়। সেই রেকর্ড করেছে এই video. থানায় নিজে গিয়ে নিজের মা এবং মায়ের প্রেমিকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন ওই মেয়েটি। এই ঘটনায় সেই মেয়েটি মুষড়ে পড়েছে। চলতি বছরের জানুয়ারি মাসে এই ধরনের বীভৎসতা সামনে আসে, কিন্তু সেই খবরও কোনোভাবে মেয়েটির মায়ের কানে পৌঁছে যায়। তিনি ও তার প্রেমিক ধরা পড়ার ভয়ে পুনে ছেড়ে পালিয়ে যান। তারপর থেকে তার মা এবং প্রেমিকের খোঁজ চালিয়ে যাচ্ছিল Police। অবশেষে Police জানতে পারে খড়কওয়াসলা এলাকায় ওই মহিলা এবং তার প্রেমিককে এক হোটেল রুম থেকে গ্রেপ্তার করা হয়। তাদের বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগের প্রমাণ মিলেছে। ধৃতদের ফোন পরীক্ষার জন্য ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়েছে। এক Police আধিকারিক তিনি কি বলছেন এ বিষয়ে শোনাবো।
बिबवेवाडी पुलिस स्टेशन में 5 अक्टूबर 2024 को IT act और धाराओं के तहत जिसमें उनकी खुद की माँ और उनका प्रियकर ये आरोपी थे। तो जब से एफआईआर दर्ज हुई थी तब से दोनों फरार थे। इसमें ये कहानी है कि ये औरत सासवड़ की रहने वाली है और खुद बीमार थी और घर से कोई सपोर्ट नहीं था, इसलिए पुणे के बिबेवाड़ी इलाके में किराए पे मकान लेके वहाँ पे अपने और सिक्योरिटी गार्ड का काम करके घर चलाती। दरमियान पेट्रोल पंप पे काम करने वाले एक लड़के के साथ उनका अफेयर शुरू हो गया और ये आगे बढ़ के वो लड़का घर आने शुरुआत हो गई। लड़की को ये सब कुछ हरकतें पसंद नहीं थी, इसलिए उन्होंने अपने मकान मालिक मालकिन को ये सब चीज़ें बताई। जब इनको ये पता चला तब इन्होंने उसको डराया, धमकाया और उसके कुछ लड़की के पिताजी उनके और रिश्तेदारों को भेजे और धमकाया। तब लड़की ने ये मामला दोबारा किराए मकान के मालकिन को बता के पुलिस स्टेशन में अपनी कंप्लेंट दर्ज की। उसके बाद में पुलिस ने तुरंत अपनी तहकीकात शुरू की। ये सोलापुर, कोल्हापुर ये एरिया में छुप छुप के रहते थे। हमें टिप मिली और परसों हमने खड़कवासला एरिया से इन दोनों को अरेस्ट किया है और कोर्ट के सामने पेश करके आज वो जुडिशियल कस्टडी में है। आगे की तहकीकात जारी है।
একবার ভাবুন, নিজের মেয়ের সঙ্গে, যে মেয়েকে ওই মা গর্ভে ধারণ করেছিলেন, তার জন্ম দিয়েছিলেন, সেই মাই কিনা মেয়েকে এইরকমভাবে তার সম্ভ্রম, তার ইজ্জত এরকমভাবে বিলিয়ে দিলেন, বিকিয়ে দিলেন, তাও আবার নিজের প্রেমিকের সঙ্গে মিলে। ওই মহিলার বয়স 36, তিনি বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েন বছর 24-এর এক যুবকের সঙ্গে। ভাবতে পারছেন কতটা নির্লজ্জ হলে এরকম কাজ করা যায়? যার সঙ্গে প্রেম করছেন সেই যুবকও তো তার মেয়ের বয়সেই হবে, তাহলে কিভাবে সে এরকম কাজ করতে পারে? এবারে একবার ভাবুন যে মেয়েটি সে সবকিছু জানতে পারে, কারণ এই ঘটনা তার মা ছাড়া আর কারোর পক্ষে করা সম্ভব নয়। বাথরুমে একদম একটা প্রাইভেট প্লেস এটা, সেখানে মেয়েটি স্নান করছে, জামা কাপড় বদলাচ্ছে, সেই video পেছন থেকে করে রাখছে মা। ছি, এই রকম মাকে ধিক্কার জানায় সমাজ। 5ই অক্টোবর এই নিয়ে একটা অভিযোগ দায়ের হয়, তারপর থেকে খোঁজ চলছিল পুলিশের এই দুজনের। পুলিশ আধিকারিক কি জানিয়েছেন শুনুন।
बिबेवाड़ी पुलिस स्टेशन में 5 अक्टूबर 2024 को IT act और धाराओं के तहत जिसमें उनकी खुद की माँ और उनका प्रियकर ये आरोपी थे। तो जब से एफआईआर दर्ज हुई थी तब से दोनों फरार थे। इसमें ये कहानी है कि ये औरत सासवड़ की रहने वाली है और खुद बीमार थी और घर से कोई सपोर्ट नहीं था, इसलिए पुणे के बिबेवाड़ी इलाके में किराए पे मकान लेके वहाँ पे अपने और सिक्योरिटी गार्ड का काम करके घर चलाती। दरमियान पेट्रोल पंप पे काम करने वाले एक लड़के के साथ उनका अफेयर शुरू हो गया और ये आगे बढ़ के वो लड़का घर आने शुरुआत हो गई। लड़की को ये सब कुछ हरकतें पसंद नहीं थी, इसलिए उन्होंने अपने मकान मालिक मालकिन को ये सब चीज़ें बताई। जब इनको ये पता चला तब इन्होंने उसको डराया, धमकाया और उसके कुछ लड़की के पिताजी, उनके और रिश्तेदारों को भेजे और धमकाया। तब लड़की ने ये मामला दोबारा किराए मकान के मालकिन को बता के पुलिस स्टेशन में अपनी कंप्लेंट दर्ज की। उसके बाद में पुलिस ने तुरंत अपनी तहकीकात शुरू की। ये सोलापुर, कोल्हापुर ये एरिया में छुप छुप के रहते थे। हमें टिप मिली और परसों हमने खड़कवासला एरिया से इन दोनों को अरेस्ट किया है और।
লাইক, কমেন্ট, শেয়ার করুন, দেখতে থাকুন Aaj Tak bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।